এই ঘড়িটা বেলা একটার সময় ঢং করে একটা আওয়াজ দেয় শ্রোতাকে শুনিয়ে দেয় বাড়িওয়ালা তোমার জীবনের মূল্যবান হায়াত থেকে এক ঘন্টা কমাইয়া দিলাম দুইটার সময় দুইটা ঘন্টা লাগায় শোনায় দিল বান্দারে তোমার জীবনের মূল্যবান সময় থেকে দুটি ঘন্টা কমে গেল এমনি করে দিন গেল মাস গেল বছর গেল আমাদের হুশ সময় চলে গেল তাস খেলে

পঞ্চাশ হাজার বছরের কত লম্বা কেতাবি দেখেছি তিনি লিখেছেন হিসাব করে ক্রামতের ওই দিনটার হিসাবে পঞ্চাশ হাজার বছর একটা দিন লম্বা ওই হিসাবে পৃথিবীতে যারা ষাট বছর বাসলো সে যেন আখেরাতে দুই মিনিট দুনিয়ায় বাসলো চিন্তা করেছে মাত্র দুই মিনিট ষাট বছর যারা পেল দুই মিনিট বাসলো এই দুই মিনিটের জন্য কত আন্দোলন কত ক্ষমতার জন্য সময় চলে যাচ্ছে স্রোতের বন্ধ করে কারো জন্য সময় অপেক্ষা করতেছে না আমাদের মৃত্যু প্রতি মুহূর্তে কাছে চলে আসতেছে এই জন্য সাহেব বলেছেন মৃত্যু সম্পর্কে আমাদের কারো জানা নাই যে কোনো মুহূর্তে মৃত্যু আমাদের কাছে এসে যেতে পারে মৃত্যু সম্পর্কে কিছুই জানা নাই অথচ প্রতি মুহূর্তে আমরা দূর দিকে গিয়ে চলছি মাল সামান 100 বছর কী ধরে খাব তাও জমা করে রেখেছি কিন্তু এক মুহূর্তের খবর নাই মাফিরে এসেছি বাড়ি যেতে পারবো নিশ্চয়তা নাই আছে বলরাছে না এতদিন বাড়িতেও ভালো বসে থাকতে পারবে এই নিশ্চয়তা আছে সুধরের সুধরের যে সময়ের উপরে কসম করে মূলত সময়ের অপরিসীম গুরুত্ব সম্পর্কে আল্লাহ পাক মানুষকে বুঝাই দিতেছেন সময়ের দাম দাও আমাদের সময় চলে যায় গান শুনতে শুনতে আশ্চর্য মলম বিক্রি করা দেখতে দেখতে তাস পাশা খেলতে খেলতে সময় চলে যায় কেউ খেয়াল করে না সময় বদলে অতীত কালও হতে পারে আবার বর্তমানও হতে পারে আর বর্তমান কাল কোনো কালই না বর্তমান কাল কোনো কাল হয় প্রতি भूतতে ভবিষ্যৎ এসে বর্তমান হয় আর প্রতি মুহূর্তে বর্তমান কি হয় অতীত হয়ে যায় বর্তমান কাল বলে কোনো কাল নেই প্রতি মুহূর্তে অতীত হয়ে যাচ্ছে এই যে আমি না ফেলে বসছি না প্রথম এসে ওইটা কি এখনো বর্তমান আছে এই যে বর্তমান কথা বলছি এটা অতীত হয়ে যাচ্ছে সুতরাং বর্তমান কাল নাই আল্লাহ পাক অলAspNet সময়ের সচেতন করে বলছেন যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে আমরা লক্ষ্য করব আমাদের আসল সময় আসল মূলধন কি জীবনের আসল মূল কি আলোচনা করেছেন তিনি বলেছেন যে একটা লোক তিনি বুঝতেছিলেন ব্যাখ্যা এই মাথার প্রতি ভুল কার ছিল ব্যাখ্যা

সেই ব্যক্তি আর জমাট থাকা অবস্থায় তোমরা চুপেন্ট করেছি এটা যদি কালি হয়ে যায় তো পানি তো চুপি পেলে তো দেখেছি আর পাওয়া যায় বরফ পাওয়া যায় না বলি তার বরফ কিনে আছে তোমরা আমার প্রতি দয়া করো তাড়াতাড়ি করে বরফটা কিনে নিয়ে যাও ইমাম রাজি রহমতুল্লাহ রাহি বলেন বুজুর ব্যক্তি চিৎকার মেরে বললেন আল্লাহ একবার আমি কিন্তু এই বড় বিক্রেতার ঘোষণার মধ্য দিয়ে সুরাইওয়াল আসরের তফসির আমি বুঝে ফেলেছি তার মানে হল বড় বিক্রেতা যেভাবে বলতেছে সেই ব্যক্তির উপরে রহম করো যারা খুঁজি বলে যায় আমার তো একটা পুঁজি আছে ওই পুঁজির নাম হায়াত প্রতি মুহূর্তে আমার পুঁজি বলে যেতেছে আমার পুঁজি বলে যায় প্রতি মুহূর্তে কমে যেতেছে আলে এই পুঁজি যে বলে গেল ধরে রাখতে পারলাম না এই কিছুই তো করতে পারি নাই সুরাইওয়ালা আসনের ভিতরে মানুষের আয়ুষ্কাল দেওয়া হয়েছে বড় করে যাওয়ার মতো দ্রুত সে আয়ু কমে যাচ্ছে একে যদি নষ্ট করে ফেলা হয়

কেয়ামতের দিন জান্নাতিদের কোনো দুঃখ থাকবে না সকলের দুঃখ থাকবে জান্নাতিদের কোনো দুঃখ থাকবে নাকি থাকবে থাকবে জান্নাতিদের মনের মধ্যে একটা দুঃখই থাকবে ভালো করে শোনো জান্নাতিদের মনের মধ্যে একটা দুঃখই হবে তারা মনে মনে চিন্তা করবে না আফসোস করবে না আরে যদি দুনিয়ায় বসে অমুক সময় পাশে বসে আজে বাজে চিন্তা করেছি

মানুষের সঙ্গে ভালো ভালো কথা কো মানুষের সঙ্গে বন্ধুবান সময় দ্রুত গতিতে চলে যাচ্ছে মানুষের জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্ষতি থেকে বাঁচতে পারবে চারটা গুণ যার মধ্যে আছে বাকি সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আমার ভাইরা এই কথাগুলি বলে আল্লাহ পাক যেন এরকম একটা দৃষ্টান্ত দিলেন আপনি যদি পরীক্ষা হলে গিয়া দেখেন ছাত্ররা পরীক্ষা দিতেছে পরীক্ষার জন্য নির্ধারিত সময় কতটুকু আপনি গিয়ে দেখলেন কোন একজন পরীক্ষার্থী পরীক্ষা দিতে গিয়ে আর একদিকে তাকায় আকাশের তারা করতেছে অথবা সে গল্প করতেছে দিয়ে কিছু আপনি যেমন তাকে ওই ছেলেটাকে আনব না গাফের ছেলেটাকে ঘড়ির দিকে তাকায় বলেন এই ছেলে ওই ঘড়ির দিকে তাকাও দেখো তোমার সময় কিন্তু চলে যেতেছে মাত্র এক ঘন্টা আর তুমি সময় নষ্ট করতেছো

সমাজ চলে যাচ্ছেন ও পৃথিবীর মানুষেরা এই মানুষ বলতেন আল্লাহর আমি কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী কোনো জাতিকে বলেন নাই বলেছেন সমগ্র মানবতাকে এর অর্থ হচ্ছে সুরাজি দেব উল্লেখ যদি আমল করতে পারে লোকেরা সেই ব্যক্তি করবে সেই সমাজ করবে যে গোষ্ঠী করবে যে করবে তারাই ক্ষতি থেকে বেঁচে যাবে আর যারা করবে না তারা ক্ষতিগ্রস্ত হবে কি হবে বলুন এখন আল্লাহ পাকের কথা শুনুন শোন আল্লাপাক বলছে

সমৃদ্ধির কথা শুধু পার্থিব নয় জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত ওরানের লাভের কথা যখন বলা হয় তখন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আখেরাত পর্যন্ত কেমন আব পর্যন্ত ক্ষতিটাও

এই কথাটি আয়াতে আরো সুন্দর করে বলা আছে যারা নাকি এই দুনিয়ার বুকে যারা নিজেদের পুঁজি জীবনের পুঁজি জীবনের পুঁজি খাটালো হারাম কামাইয়ের ভিতরে অন্যায় কাজের ভিতরে যারা জীবনের পুঁজিকে আল্লাহ কাজে লাগাতে পারে নাই তাদের সম্পর্কে বলা হচ্ছে ক্ষতিগ্রস্ত আখেরাতেও ক্ষতিগ্রস্ত এটা হচ্ছে তার জন্য সুস্পষ্ট ক্ষতি এর থেকে বড় ক্ষতি আর কিছুই হতে পারে না আল্লাহ পাকাই মন্নত্র বলেছেন